এই স্বৈরাচার শেখ হাসিনা পতনের আন্দোলনে এই এলাকায় একটা মানে ক্যান্টনমেন্ট ছিল আমার মনে হয়। সমস্ত এলাকার সাথে এই এলাকার পুলিশ এত চেষ্টা করছে, সেনাবাহিনী চেষ্টা করছে, কখনো এই এলাকায় ঢুকতে পারেনি। কিন্তু 21 তারিখে বিকেলে যখন ঢুকছে, প্রথম আঘাতটা ফুলকির উপর তারা করছে। আওয়ামী লীগের কিছু গুন্ডা মুন্ডা ঢুকছে, যারা বেস্ট পরা, মানে মনে হয় যে পুলিশের পোশাক, তারা বেস্ট পরা ছিল, তাদের চেনা যায়নি। তারা আবার হেলমেট পরা ছিল, তাদের চেনা যায়নি, তারাই আসলে মূলত এই হামলাটা বেশি করছে এখানে। আর পুলিশও অনেক মারমুখী পুলিশ। আমি ভিতরে ভিতরে খবর পেলাম যে এখানে কোন থানার পুলিশ ছিল, তা বললো যে ঢাকা থেকে কিছু আসছে। আসলে ধামরাই ডিবি সব জায়গায় ট্রাফিক পুলিশ পর্যন্ত এখানে নিয়ে আসছে ওই দিন আটাক, ওই দিন ওই অভিযান চালানোর পর পরে একের পর এক বিভিন্ন জায়গায় হামলা। পরদিন বোধহয় রহমানের বাসায় হামলা চালাইছে, ভাঙচুর করে একেবারে রাত্রে। কমিশনের বাসাতে আগের দিন আমার সাথেই করছে। যাই হোক, এখানে বাবু ভাই আছেন, নজরুল ভাই আছেন, আমাদের সম্মানিত কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর, সাবেক কাউন্সিলর খোরশেদ ভাই, আমার খুব কাছের মানুষ আসছে। গোলাম মোস্তফা সাভার ইউনিয়নের গোলাম মোস্তফা ভাই সাভার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, এরপর আহসানুল্লাহ ভাই, অনেক নেতৃবৃন্দ এখানে আসেন, সবাই কষ্ট করে আসছেন এখানে থাকতে। আমরা খুশি, এলাকাবাসী খুশি। এলাকাবাসী একটা আশার আলো, এলাকাবাসীও একটা ভয় ছিল, আতঙ্ক ছিল যে কখন কি আছে কি হয়, কিন্তু সবাই একটা মানে সাহস পেলে মনে। আপনারা আসেন, আপনাদের ফুলকির পক্ষ থেকে অনেক ধন্যবাদ বাবু ভাই।
কৃতজ্ঞতা যে তারা নিজের জীবন দিয়ে এই তরুণ ছাত্ররা নতুন করে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছে, নতুন করে স্বাধীনতার স্বাদ আমরা উপভোগ করছি। আমরা 15 বছর আন্দোলন সংগ্রাম করে যেতে পারি নাই, এই ছাত্ররা আমাদেরকে আন্দোলন করে দেখিয়ে দিয়েছে কিভাবে জীবন দিতে হয়, কিভাবে আন্দোলন সাকসেসফুল করতে হয়। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। ইনশাআল্লাহ সেই শিক্ষা আমরা বাকি জীবনের রাজনীতি অঙ্গনে আমরা কাজে লাগাবো। অনেকে অসুস্থ আছেন হাসপাতালে, বাড়িতে, তারা সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাক, এটা আমাদের প্রত্যাশা। যারা মারা গেছেন আমরা সবাই দোয়া করবো তাদের জন্য আল্লাহ বেহেশত নসিব করে। এবং আমরা চাই একটা সুন্দর সভা, সবাইকে নিয়ে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে আমরা সারা জীবন থাকবো। স্বাধীনতা যুদ্ধে যারা 30 লক্ষ মারা গেছে, 2 লক্ষ মা বোন ইজ্জত গেছে, তাদেরকে কিন্তু যার যার সরকার, বিভিন্ন সরকার এসে তাদেরকে সম্মানিত করেছে। মারা যাওয়ার সময় কিন্তু একটা মুক্তিযোদ্ধা বীরোচিত সম্মান পায়, সেখানে ইউএনও সাহেব থাকে। এরাও কিন্তু জাতীয় বীর। এদেরকে সরকারিভাবে কি করা হবে জানি না, কিন্তু তাদেরকে একটু ভালো জায়গায় স্বাবলম্বী করে। আজকে কিন্তু আমি একটা মেয়েকে যে মারা গেছে কুরবান শেখে, সে ফার্স্ট ইয়ারে পরে প্রাইভেট ইউনিভার্সিটি মাস্টার ডিগ্রি পর্যন্ত সমস্ত খরচ আমি বিয়ে করবো। একটা ছেলে আছে তাকে আমি স্বীকৃতি পাচ্ছি।